হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি দেখাবো যে এই সময় বগেনভিলিয়া গাছে কিভাবে প্রুনিং করে তারপরে সার দিয়ে দেবেন। আমি দেখাচ্ছি একটা বড় গাছ দেখাচ্ছি এবং অনেক ব্রাঞ্চ আছে সেরকম গাছ দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে যে আমি কীরকম কীরকম করে ব্রাঞ্চগুলোকে কাটছি। আর দেখুন কতটা আমরা ঝাড় করে নিয়েছি, এইভাবে কিন্তু ঝাড় করে নিতে হবে গাছগুলোকে, তবে প্রুনিং করুন, দেখবেন আরও আরও বেশ মানে ডবল ব্রাঞ্চ পাবেন। মনে করেন এখানে যদি আমার 30টা ডাল থাকে, যদি আমি প্রুনিং করি এবার আমার সেটা হয়ে যাবে 60টা ডাল, বুঝে নিন। এবার 60টা ডালের পুরো মুখে মুখে পুরো ভর্তি করে ফুল হবে। তো এইভাবে কিন্তু প্রুনিং করতে হয়। তো আমরা কি করেছি দেখুন, পুরো বৃষ্টিটাতে এত বৃষ্টির জল খাইয়ে মাঝে মাঝে মানে সার দিয়ে এত সুন্দর করে রেখেছি, দেখুন এত এত ব্রাঞ্চ পেয়েছি। কেন বলুন তো, আমরা মাঝে মাঝেই কী করেছি, একটু একটু করে করে প্রুনিং করেছি। আর আমি সবসময় ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি যে দেখুন এই সময় আমি কেটে ফেললাম, এবার একটু সার দিয়ে দিলাম, এরকম কিন্তু আমার দেখানো আছে। আমার চ্যানেলটাকে আপনারা দেখুন বগেনভিলিয়া নিয়ে, তবেই কিন্তু পেয়ে যাবেন যে আমরা কখন কখন করেছি। বারবার করতে হবে, তবে এই এত সুন্দর করে পাবেন। আর দেখুন এত সুন্দর, আর আমি দেখছি এখন থেকে ফুল আসা চলে আসতে শুরু করেছে, কিন্তু আমরা নেব না এখন ফুল, কারণ এখন ফুলটা যতটা পরিমাণ হবে সেটা যদি আমি পরবর্তীকালে নিই, মনে করলেন ডিসেম্বর থেকে নিয়ে নেওয়া শুরু করি, তবে অনেক বেশি পরিমাণে ফুলটা পাবো। ঠিক তাই এই জন্য আমি কী করছি, আমরা এখন ফুলটা নেব না। তাই এখন ফুল পাবো কিন্তু কী হবে, মানে অল্প পরিমাণ, সেটা আমাদের দরকার নেই। আর দেখুন গাছটা কতটা সুন্দর হয়েছে, আর সবে সবে সকালবেলা রোদ উঠেছে, দেখতে এত ভালো লাগছে গাছটাকে। আর একটা গাছই দেখুন, একটাই গাছ কত সুন্দর, কতটা জায়গা আমার জুড়ে রেখে দিয়েছে, পুরো একদম সামনেটা পুরো জুড়ে রয়েছে। খুব ভালো, আর খুব ভালো ফুল হয় এই গাছটাতে। আর দেখুন টবটা হচ্ছে আমার এটা 12 ইঞ্চির টব, 12 ইঞ্চির টবে বসিয়ে গাছ কত ভালো হয়েছে। এটা খুব জোর আমার 3 বছর কি গাছটা হবে, 3 বছর হবে গাছটা। তো 3 বছরের মধ্যে আমার গাছের চেহারা মানে এর যে স্টিমটা আছে কত সুন্দর। আর এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি পড়লেই তো বালি বালি হয়ে যায়, তাই জন্য একটু টবটাকে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি যে দেখুন কত সুন্দর করে রয়েছে। আর এটা খেয়াল রাখতে হবে যে রুট বাউন্ডটা যেন না হয়। আমি কিন্তু আমার এটা রিপোর্টিং করাও হয়ে গেছে, তাই রুট বাউন্ডের কোনো প্রশ্নই নেই, খুব ভালো পরিমাণে, ওই জন্য এত ভালো ঝাঁকড়া হয়েছে। এবার দেখুন প্রুনিংটা আমি শুরু করছি, এই দেখুন দেখতে পাচ্ছেন তো এতটা পরিমাণ প্রুনিং, মানে প্রায় 4 আঙ্গুল মতো। আমি ছোট ভিডিও দেখিয়েছি এরকম অন্য একটা গাছ, আবার বড় ভিডিও কিন্তু করছি এরকমভাবে, যে কী করছি 4 আঙ্গুল করে ব্রাঞ্চগুলোকে কেটে দিচ্ছি। আর যখন আমরা রিপোর্টিং করেছিলাম, রিপোর্টিংয়ের সময় কি খাবার দিয়েছিলাম সেটা দেখে নেবেন। রিপোর্টিং করার পরে খাবারটা ওই যে সময় খাবারটা দিয়েছি, এতেই কিন্তু গাছের গ্রোথ অনেক বেশি পরিমাণে ভালো হয়েছে। বুঝতেই পারছেন যে রিপোর্টিং করার সময় কী করতে হবে, অবশ্য করে ভালো করে খাবার দিতে হবে।
আর হচ্ছে প্রুনিং করার পরে আবার আগে যদি করে খাবার দিয়ে দেন সেটাও ভালো হয়, কিন্তু প্রুনিং করার পরে অবশ্য করেই কী করতে হয়, খাবার দিয়ে দিতে হয় গাছকে। তবে কী হবে, গাছ ভালো থাকবে, গাছের মানে যে দুর্বলতা ভাবটা সেটা আসবে না, ওই খাবারটা দিতে হবে। এই দেখুন আমি যত নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে সমস্ত মানে ব্রাঞ্চের মাথা কিন্তু কেটে ফেলছি, আর যেগুলো একটু বড় বড় সেগুলো 4 আঙ্গুল মতো করে করে কাটছি। আর এগুলো সমস্ত কচি ডাল, এগুলো কিন্তু বড় কোনো মানে হার্ড প্রুনিংয়ের ব্যাপার নেই, এটা হচ্ছে সমস্ত কচি ডালগুলো। আর এবারে কী করছি, টবটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি আপনাদেরকে খুব তাড়াতাড়ি দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, কারণ বেশি মানে বড় করতে গেলে না অনেক সময় কী হয় আপনাদের হয়তো পছন্দ হবে না। এটার এই ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি সমস্ত দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখিয়ে দিলাম টবের আকৃতি, তারপরে গাছ প্রুনিং করলাম, তারপরে টবটা পরিষ্কার করে নিলাম, আর টবের মধ্যে রুট বাউন্ড আছে কিনা সেটাও বলে। আর এটা হচ্ছে একটা তুলসী গাছের চারা, ওটা আমি উঠাচ্ছি না, ওখানে উঠে যায়, বর্ষাকাল হয়েছে তো, মানে মুকুলগুলো পড়ে তুলসীর, সেই মুকুলগুলো পড়েই হয়েছে। এবার কী করছি দেখুন, মাটিটাকে পুরো খুঁড়ে নিচ্ছি। আর মাটিটা না একটুখানি একদম হার্ড করে নিয়ে মাটি খোঁড়ার চেষ্টা করবেন না, তবে কী হবে এই যে ছোটো ছোটো শিকড়গুলো না ছিঁড়ে যায়। আমি তাই জন্য কী করেছি, মাটিটাকে সামান্য একটু ভিজিয়ে নিয়েছি। আমি এখন তাই করছি, যত গাছ আছে সব একটুখানি ভিজিয়ে নিচ্ছি। এবার যেটা দেখছি মেন খাবার, সেটা হচ্ছে বোন ডাস্ট। অবশ্য করেই বোন ডাস্ট আপনারা দিয়ে দেবেন এই সময়, কিন্তু বোন ডাস্ট ভীষণ দরকার গাছের জন্য, মানে বিশেষ করে বোগনভিলিয়াতে যদি আপনারা বেশি বেশি করে ফুল পেতে চান তবে কিন্তু এই বোন ডাস্ট আপনাকে দিতে হবে। তার সাথে আমি দিয়ে দিচ্ছি নাইট্রোজেনযুক্ত খাবার, সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটা একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন, 2 মুঠ, মানে 2 মুঠ 3 মুঠ যা হোক, মানে আমার যেহেতু বড় টব তাই জন্য আমি যতটা আছে আমি সেটা দিয়ে দিচ্ছি। আমি যতটা পরিমাণ নিয়েছি সেটা আমি আন্দাজ মতো দিচ্ছি, ওটাও আপনারা আন্দাজ মতো দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি নিম খোল, একটু নিম খোল আপনারা অবশ্য করে এই সময় দিয়ে দেবেন, কারণ এত বর্ষা গেছে, বর্ষার জলে জল পেয়েছে তো, নিম খোলটা দিয়ে দিলে আর কোনো মানে রোগ মানে পোকামাকড় তো আসবেই না, গাছ কিন্তু ভালো থাকবে। আর এমনিতেই বগেনভিলিয়া গাছে ফাঙ্গাস অ্যাটাকটা কম হয়, পোকামাকড় কম হয়। তো আপনারা এইরকমভাবে বোগেনভিলিয়ার এই মুহূর্তে প্রত্যেকটা গাছের পরিচর্যা করতে থাকুন। আমি এক একটা গাছ এক একবার করে কিন্তু দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। হয়তো অনেকে আগের ভিডিওটা দেখতে পাননি, তারপরে আমি তাই সেটাকে কী করছি পরের ভিডিওতে করে দিচ্ছি। তো এইভাবে আপনারা বোগেনভিলিয়ার কিন্তু প্রুনিং করে নিন, দেখবেন খুব ভালো হবে। আর আমি এইরকমভাবে করলাম। তো আমি এখানে কী করব, ভিডিওটা এবার শেষ করে দেবো। আর এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.